বাংলাদেশে পৌঁছেছে ফুটবল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ট্রফি ফিফা বিশ্বকাপ ট্রফি। আজ সকাল দশটার দিকে দেশের মাটিতে পা রাখল সোনালি ট্রফিটি। বিমানবন্দরে সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতার পর হোটেল রেডিসনে নেওয়া হয়েছে এটি। দুপুর দুইটার পর নির্বাচিত দর্শকদের জন্য একটি বিশেষ সেশন আয়োজন করা হয়েছে, যেখানে ট্রফি দেখা যাবে। তবে সাধারণ দর্শকদের জন্য সরাসরি দেখার সুযোগ সীমিত। ট্রফির সঙ্গে উপস্থিত ছিলেন দুই হাজার দুই সালের বিশ্বকাপ জয়ী ব্রাজিলিয়ান মিডফিল্ডার গিলবার্তো সিলভা, যিনি ট্রফির মহিমা আরও উজ্জ্বল করেছেন। ফিফা ও কোকাকোলার যৌথ উদ্যোগে গত তিন জানুয়ারি শুরু হয় ফিফা বিশ্বকাপ ট্রফি ট্যুর বাই Coca-Cola এর ষষ্ঠ আসর। বিশ্বকাপ ট্রফির ভ্রমণ শুরু হয়েছিল সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে, যেখানে আয়োজন হয়েছিল বর্ণাঢ্য ও আকর্ষণীয় এক ইভেন্ট। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বড় আসর হতে যাচ্ছে। এটি প্রথমবারের মতো অনুষ্ঠিত হবে তিনটি দেশ জোটবদ্ধভাবে, কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রে। এবারের বিশ্বকাপের বিশেষত্ব হল এতে অংশ নেবে আটচল্লিশটি দল, অনুষ্ঠিত হবে একশো চারটি ম্যাচ এবং পুরো আয়োজন হবে ফুটবল উৎসবের এক বিশাল সমাহার। ফিফা বিশ্বকাপের মূল ট্রফি এবার ভ্রমণ করবে তিরিশটি দেশের পঁচাত্তরটি গন্তব্য এবং পুরো সফর চলবে একশো পঞ্চাশ দিনেরও বেশি, যা ফুটবল প্রেমীদের জন্য এক অনন্য সুযোগ। বাংলাদেশের ফুটবল প্রেমীরা এবার এই ট্রফি সরাসরি দেখার সুযোগ পাবেন, যা নিঃসন্দেহে জীবনে একবারের মতো অভিজ্ঞতা হিসেবে মনে রাখার মতো।